প্র্যাঙ্ক ভিডিও মনে করেন যে দূর থেকে জুম করন যাবো না, জুম করলে মনে করেন যে ইয়ে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বৃন্দ এবং লেয়ার মুরগির যারা খামারি রয়েছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলার ডিমলা উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে, যেখানে ফারুক একজন লেয়ার মুরগির খামারি হিসেবে, প্রতিষ্ঠিত খামারি হিসেবে বড় হয়ে উঠেছেন। সে এখন পর্যন্ত বিয়েও করেনি, অনেক একদম ইয়ং একটা ছেলে। সে লেয়ার খামার করে প্রতিষ্ঠিত একজন লেয়ার খামারি হয়ে উঠেছেন। তার লেয়ার খামারি হয়ে ওঠার পিছনে যে মূল গোপন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আসলে পাবলিশড করা হয় না এবং সেই বিষয়গুলো সে নিজের কাছেই রেখে দেয়। এরপরেও তার কাছ থেকে লুকিয়ে হোক যেভাবে হোক, এর আগে আপনাদেরকে একটা ভিডিও আমি দেখিয়েছিলাম লেয়ার মুরগির ফিড কিভাবে তৈরি করতে হয়, নিজেরা কিভাবে লেয়ার মুরগির ফিড তৈরি করে আপনার লেয়ার মুরগিকে খাওয়াবেন, সেই জিনিসটি যদিও আমি দিয়েছিলাম কিন্তু পূর্ণাঙ্গ রূপে দিতে পারিনি, যার কারণে আপনারা বিভিন্নভাবে আমাকে কমেন্টস করেছেন এবং প্রতিদিন প্রতিনিয়ত ফোন করে যাচ্ছেন লেয়ার মুরগির ফিড ফর্মুলেশনটা আপনারা আমার কাছ থেকে চাচ্ছেন। অ্যাকচুয়ালি লেয়ার মুরগির ফিড ফর্মুলেশন যারা ফিড তৈরি করে তারা মূলত ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তাদের কাছ থেকে জিনিসগুলো ক্রয় করেন, যার কারণে তারা ফাঁস করতে চান না। তবে ফারুকের মাঝখানের যে কিছু সময় চলে গেছে, সেই সময়ের কারণে, সেই সময় তার উত্থান পতন অনেক কিছু ঘটে গেছে, আমরা ওই সব বিষয়ে বলতে চাই না। এই সব বিষয়ের কারণে আমি তাকে ফোন করেছিলাম যে আমি লেয়ার মুরগির ফিড ফর্মুলেশনের যে টোটাল স্ট্রাকচারটা সেটা আমি চাই এবং আমার দর্শকদের জন্য আমি সেটা আমার চ্যানেলে দিতে চাই, সেই ক্ষেত্রে আমাকে একটু হেল্প করতে হবে। সে পরে রাজি হয়েছে এবং আজকে সে বিস্তারিত জানাবে। এই নিমিত্তে আমি আজকে এখানে এসেছি। আজকে আমি যে ভিডিওটি আপনাদেরকে দেখাইতে যাচ্ছি, ভিডিওটি যদিও একটু সময় লাগবে, আশা করি আপনারা ধৈর্য নিয়ে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আপনারা লেয়ার মুরগির ফিড কিভাবে তৈরি করবেন, লেয়ার মুরগির ফিড তৈরি করতে যে উপাদানগুলো লাগে সেই উপাদানগুলো কোথায় পাওয়া যাবে এবং লেয়ার মুরগির ফিড তৈরি করার জন্যে সবগুলো উপাদান, 100 কেজি ফিড তৈরি করার জন্য সবগুলো উপাদান কি পরিমাণে দিতে হবে, বিস্তারিত আমি ফারুকের কাছ থেকে শুনে আমি আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা ফারুকের সাথে কথা বলি। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ফারুকের সাথে আমরা কথা বলি। ভিউয়ার্স, যে কথা বলছিলাম আর কি ফারুকের সাথে কথা বলার জন্য, ফারুক আসলে বাড়ি করতেছে, আমরা বাড়িটাও একটু দেখাবো। ও বাড়ির ওয়ালগুলোর মধ্যে পানি দিচ্ছিল, পানি দেওয়ার কারণে একটু লেট হয়ে গেছে আর কি। তো বাড়ি করতেছে। এর আগেও আমি আপনাদেরকে বলছি, সে একজন প্রতিষ্ঠিত লেয়ার খামারি। সে নতুন করে আরও দুইটা সেটে নতুন করে বাচ্চা তুলছেন এবং সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। কয়দিন হবে বয়সগুলো ওইগুলার?
আমার একটা ব্যাচের বয়স হচ্ছে আপনার 63 দিন, আর একটা ব্যাচের বয়স হচ্ছে 45 দিন।
আচ্ছা, তো ভিউয়ার্স, আসলে আমরা সেদিকে না যাই, লেয়ার মুরগির বিষয়ে আমরা এর আগে বহুত কথা বলেছি, অনেক কথা বলেছি। তো আজকে আমাদের যেটা মূল সাবজেক্ট আর কি আপনাদেরকে বলছিলাম, ওর মাধ্যমে এর আগে আপনাদেরকে একটা লেয়ার মুরগির ফুড ফর্মুলেশন দিয়েছিলাম। তো আপনারা অনেকেই বলছিলেন যেটা আপনাদের চাহিদা, যে কি কি উপাদান লাগে, আসলে অরিজিনাল পরিমাপ যেটুকু দরকার এবং এগুলো কোথায় পাওয়া যায়, সব কিছুই আমরা ফারুকের কাছ থেকে জানবো। তো ফারুক, তুমি আমার দর্শকদের উদ্দেশ্যে, আমার চ্যানেলে যারা দর্শক আছে, সাবস্ক্রাইবার আছে এবং যারা লেয়ার মুরগির খামার করে আর কি, তোমার এই তথ্যটার ভিত্তি করে তাদের অনেক বেশি উপকার হবে, কারণ তারা ফিড হয়তো কিনে কিনে খাওয়ায়, যদি নিজেরা তৈরি করে খাওয়ায় সেক্ষেত্রে তারা বেশি বেনিফিটেড হবে।
হুম।
তো তুমি আমার দর্শকদেরকে বলবা যে 100 কেজি ফিড তৈরি করতে কি কি উপাদান লাগে, সেই উপাদান কি পরিমাণে লাগে, কতটুকু লাগে আর কি, এবং ওই উপাদানগুলো আমার দর্শকরা কোথায় গেলে কিনতে পারবে, এই জিনিসটি তুমি আমার দর্শকদেরকে একটু ডিটেলস বলো আর কি।
জি। হুম। আসলে আপনার 100 কেজি ফিড ফর্মুলেশনের জন্য আপনার প্রথমত লাগবে ভুট্টা, এটা হচ্ছে 60 কেজি।
ভুট্টা 60 কেজি।
যে ভুট্টা লাগবে আপনার 60 কেজি।
জি, এক মিনিট দর্শক, আপনারা একটু যদি পারেন খাতা কলম হাতে নিয়ে রেডি রাখেন, রেডি রেখে একটু নোট করে নিলেন, নোট করে নিলে আপনাদেরই সুবিধা হবে।
তারপরে দ্বিতীয়ত
ও যেটা বলছে, ভুট্টা 100 কেজি ফুড ফর্মুলেশনের জন্য, মানে 100 কেজি ফিড বানানোর জন্যে 60 কেজি ভুট্টা লাগবে।
60% ভুট্টা।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, প্রথমত আপনার 100 কেজি ফুড ফর্মুলেশনের জন্য 60% ভুট্টা লাগবে, মানে 60 কেজি, 100 কেজিতে 60 কেজি ভুট্টা লাগবে।
60 কেজি ভুট্টা লাগলো,
দ্বিতীয়ত আপনার 20 কেজি লাগবে সয়ামিল, যেটা হচ্ছে আপনার ফ্রেশ অথবা তীর অথবা রংধনু এরকম ব্র্যান্ডের সয়াবিন তেলের থেকে যে খোলটা তৈরি হয় সেটা লাগবে আপনার 20 কেজি।
সয়া মিল 20 কেজি।
18 কেজি দিলেও হবে, এটা মুরগির বডি ওয়েটের উপর নির্ভর করবে। 18 কেজি, 18 কেজি থেকে 20 কেজি।
আচ্ছা, হুম হুম
আপনার লাইমস্টোন অথবা চুনা পাথর অথবা হচ্ছে ঝিনুক।
হুম
এখন যদি আপনি ঝিনুক ব্যবহার করেন তাহলে 5 থেকে 7 কেজি দিতে হবে ঝিনুক।
হুম
আর যদি আপনি আপনি ক্যালসিয়াম পাথর যেটা লাইমস্টোন চুনা পাথর এটা ব্যবহার করেন তাহলে 8 থেকে 10 কেজি দিতে হবে আপনার হচ্ছে চুনা পাথর অথবা লাইমস্টোন।
হুম
আর এর মধ্যে দিতে হবে আপনার 6 কেজি যদি ভালো মানের প্রোটিন হয়, যেটা ফিশ লক বা আপনার এশিয়ার আপনার ফিশ ফিশ মিল আছে, এরকম প্রোটিন যেটা মানসম্মত যদি ভালো কোনো কোম্পানি ব্র্যান্ডের প্রোটিন হয় সেটা আপনি মিনিমাম 5 কেজি অথবা সর্বোচ্চ 6 কেজি ব্যবহার করতে হবে।
হুম
এখন আপনার ভুট্টা গেল, এখানে সোয়া মিল গেল, এখানে লাইমস্টোন গেল, আর হচ্ছে আপনার প্রোটিন গেল।
হুম
এখন আসি আপনার যে মানে 100 কেজি ফিটের জন্য যে 100 গ্রাম বা 50 গ্রাম এরকম যে মেডিসিনগুলা, এখানে হচ্ছে আপনার এনজাইম।
আচ্ছা, ওই যে এক মিনিট, 100 কেজি ফিড তৈরি করার জন্যে যে 50 গ্রাম বা 100 গ্রাম যেটা বললা আর কি, এটা ফিক্সড অ্যামাউন্ট হয় না যে?
জি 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 জি, হ্যাঁ অবশ্যই 50 গ্রাম, এটা অবশ্যই ফিক্সড একটা অ্যামাউন্টের মধ্যে থাকে।
হ্যাঁ, আচ্ছা
সর্বোচ্চ 20 গ্রাম হেরফের হবে, মানে 20 গ্রাম প্লাস হতে পারে, 20 গ্রাম মাইনাস হতে পারে।
আচ্ছা, মাইনাস হতে পারে। আচ্ছা, যে প্লাস মাইনাস যেটা হবে, এই প্লাস মাইনাসটা কেন হবে?
কিন্তু জি জি জি, প্লাস মাইনাসটা হবে যদি আপনার দেখেন যে মুরগি কম খাচ্ছে, তাহলে আপনার এনজাইম হচ্ছে মুরগির খাওয়ার ইয়ের জন্য।
হ্যাঁ,
যদি দেখেন আপনার মুরগি কম খাচ্ছে, তাহলে আপনি এনজাইমটা 20 গ্রাম বাড়াই দিতে পারেন। মেনুয়াল হচ্ছে আপনার ভালো কোম্পানির এনজাইম প্রো যেটা, সেটা হচ্ছে আপনার 50 গ্রাম, 100 কেজি খাবারের জন্য 50 গ্রাম এনাফ।
আচ্ছা আচ্ছা, 50 গ্রাম। আচ্ছা
আর যদি দেখেন যে আপনার মুরগিটা কম খাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি 20 গ্রাম এখানে বাড়াই দিয়ে 70 বা 75 গ্রামে আপনি অ্যাড করতে পারেন, 100 গ্রাম দেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা,
যদি দেখেন আপনার টক্সিন, মুরগির বিষ হচ্ছে, মুরগি কম খাচ্ছে, মানে আপনার মুরগির গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, সেক্ষেত্রে আপনি ম্যানুয়াল আছে আপনার 150 গ্রাম পার টক্সিন যেটা, সেটা হচ্ছে 150 গ্রাম দিলে হয়।
হুম,
সেক্ষেত্রে দেখেন যদি আপনার মুরগিতে কোনো সমস্যা বোঝা যায়, সেক্ষেত্রে আপনি এখানে 2-4 20 গ্রাম বা 50 গ্রাম পারে এতে 200 গ্রাম অ্যাড করলেন, কিন্তু 100 গ্রাম দিলেই চলবে।
চলবে। আচ্ছা,
তাহলে এখানে যাচ্ছে আমাদের 100 কেজি ফিটের জন্য 60 কেজি যাচ্ছে আমাদের ভুট্টা, 60 কেজি ভুট্টা যাচ্ছে, 20 কেজি যাচ্ছে সোয়ামিল, আপনার লাইমস্টোন যাচ্ছে আপনার 10 কেজির মতো, 8 থেকে 10 কেজি।
20 কেজি
আর এখানে হচ্ছে প্রোটিন যাচ্ছে আপনার 5 থেকে 6 কেজি, আর এনজাইম যাচ্ছে আপনার 50 গ্রাম থেকে 70 গ্রাম, টক্সিন যাচ্ছে 150 গ্রাম থেকে 100 গ্রাম। এখানে লাইসিন একটা লেয়ার ফিড ফরমেশনের লাইসিন একটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট একটা জিনিস।
ইম্পর্টেন্ট জিনিস।
তার মধ্যে হচ্ছে লাইসিন তো আপনি ভালো মানের বা ভালো কোম্পানির একটা লাইসিন ব্যবহার করে থাকেন, তাহলে এখানে আপনি 200 গ্রাম ব্যবহার করতে পারবেন লাইসিন।
আচ্ছা, হুম হুম,
আর এখান থেকে আপনার কোলিন 100 কেজি ফিটের জন্য 50 গ্রাম এনাফ। কোলিন ততটা মানে মুরগির বডির জন্য ততটা না, কিন্তু ফিড ফরমেশন ঠিক রাখার জন্য আপনার কোলিনটা ব্যবহার করা হয়।
কলিনটা লাগে। আচ্ছা
এখানে হচ্ছে আপনার ডিসিবি প্লাস, যেটা ডিসিবি প্লাস বাজারে সবগুলো মেডিসিন কোম্পানির মধ্যে ডিসিবি প্লাস পাওয়া যায়, যেটা এলিমেলতে ব্যবসা করে ওরা বিজনেস করে, এগুলো সবগুলো কোম্পানিতে ডিসিবি প্লাস পাওয়া যায়।
আচ্ছা
ডিসিবি প্লাস 100 কেজি ফিটের জন্য 500 থেকে 600 গ্রামই এনাফ। যদি আপনার ডিমের সাইজ বড় বা ভাঙা ফুটা একটু বেশি থাকে, তাহলে 200-100 গ্রাম আপনি এখানে বাড়াই দিতে পারবেন।
আচ্ছা, এটা সিচুয়েশনের উপর নির্ভর করবে আর কি।
আর জি জি জি, আসলে লুজ ফিডটা হচ্ছে আপনার হাতে তৈরি।
হুম,
আপনি মুরগি দেখতেছেন আপনার মুরগি কি চাচ্ছে, সেম ওইটা আপনি বাড়িয়ে দিতে পারবেন। যদি দেখেন যে আপনার ডিমের সাইজ ছোটো হচ্ছে, আপনি এখানে প্রোটিনটা বাড়িয়ে দিতে পারবেন। যদি দেখেন যে আপনার মুরগি কম খাচ্ছে, তাহলে এনজাইম বাড়িয়ে দিতে পারবেন। যদি দেখেন মুরগির বডি ওয়েটটা কম মনে হচ্ছে, তাহলে এখানে একটু ভুট্টা কমাইয়ে দিয়ে আপনি সয়ামিলটা অ্যাড করে দিতে পারবেন। মানে লুজ ফিডটা হচ্ছে আপনার হাতে তৈরি, আপনি এখানে মুরগিকে যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা,
আর এর মধ্যে যাচ্ছে আপনার লবণ যাচ্ছে, যেটা র সল্ট, যেটা আমরা খাওয়ার লবণ, আর অবশ্যই লবণটা যেন আয়োডিনযুক্ত হয়।
হুম হুম, আচ্ছা,
এখানে 100 কেজি ফিটের জন্য 550 থেকে 600 গ্রাম লবণ যাচ্ছে। তাহলে আমাদের হচ্ছে ভুট্টা গেল, সয়ামিল গেল, প্রোটিন গেল, এল গেল, এনজাইম গেল, টক্সিন গেল, লাইসিন গেল, কোলিন গেল, তারপরে হচ্ছে আপনার লাইমস্টোন গেছে, মনে করেন আপনার 12 এনজাইম গেছে, তাতে মনে করেন আপনার সমিল গেছে, হ্যাঁ সল্ট গেছে, রসল্ট গেছে, তাতে মনে করেন আপনার সর্বোচ্চ 13টা আইটেম একটা লুজ ফিড তৈরি হয়।
হুম, স্টোন গেছে। হুম, এনজাইম গেছে, সল্ট গেছে, সল্ট গেছে, এর মধ্যে পানি লাগবে কি?
না না না, এর মধ্যে পানির কোনো নেই। এর মধ্যে আরেকটা মানে গুরুত্বপূর্ণ বিষয় মানে ছাড়া পড়ছে, সেটা হচ্ছে আপনার রাইস ব্র্যান্ড। এটা হচ্ছে, জি, এটা হচ্ছে রাইস ব্র্যান্ড।
Rice brand,
রাইস ব্র্যান্ড আপনার যদি ভালো মানের ব্র্যান্ড হয়, এই ব্র্যান্ডটা যদি তেল থাকে তাহলে সর্বোচ্চ 10 কেজি, 10 কেজি দিলে ভালো হবে। কিন্তু ব্র্যান্ডটা অবশ্যই যেন ভালো মানের হয়। এটা মুড়ির ব্র্যান্ড হইতে পারে, মুড়ির রাইস ব্র্যান্ড হতে পারে, কিন্তু আতপ brand এটা অটো মিলে আমরা পাবো, অটো মিলে, অটো রাইস মিলে,
rice brand যেটা হয়তো রাইস হতে পারে অথবা মুড়িও হতে পারে, হতে পারে।
হ্যাঁ মুড়ির থেকেও হতে পারে, কিন্তু সিদ্ধ ব্র্যান্ডটা না হলে হয়।
আচ্ছা,
এর মধ্যে যদি আপনার আতপ ভাজাটা হলে ভালো হয়, এখানে জীবাণুগুলা আপনার এফেক্ট থাকে, এটা নষ্ট হয়।
মানে ভাজাটা হলে ভালো হয় আর কি। তাহলে উপাদান মোট কয়টা লাগতেছে?
আপনি এখানে আপনি ক্যালসিয়াম, মানে আপনি এখানে ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। তারপরে 100 গ্রাম, হ্যাঁ ক্যালসিয়াম আমাদের বাধ্যতামূলক না লেয়ারের জন্য।
ক্যালসিয়াম ব্যবহার তো লাগবেই, হ্যাঁ 100 গ্রাম।
আপনার ই ফিটে ক্যালসিয়াম তো পানিতে ব্যবহার করা হয়। এখন যদি আপনি পানির থেকে মনে করেন আপনি ফিট ফর্মুলেশনে ব্যবহার করবেন, মানে প্রতিনিয়ত ক্যালসিয়াম ব্যবহার করবেন, তাহলে এখানে ক্যালসিয়াম আপনি 100 গ্রাম
তার মানে ক্যালসিয়ামটা যদি ফিডে দেওয়া হয় তাহলে পানির মধ্যে দেওয়া যাবে না।
পানির মধ্যে দিতে পারবেন।
আচ্ছা,
ফিটে যেটা অ্যাড হয় সেটা ফিটে ওইটা কন্টিনিউ চলতে থাকবে, মানে মাসে মান্থলি 30 দিন, 30 দিনই আপনি ফিটে ফর্মুলেশন ক্যালসিয়াম অ্যাড রাখতে পারবেন।
হুম হুম,
সেক্ষেত্রে আপনি পানিতে মানে পরিমাণটা একটু কমায় আনা যাবে, বা সপ্তাহে যেখানে 2 দিন আপনি ক্যালসিয়াম ব্যবহার করতেন সেখানে আপনি একদিন ক্যালসিয়াম ব্যবহার করলে বা 2 দিন ক্যালসিয়াম ব্যবহার করলে সপ্তাহের মধ্যে এনাফ।
আচ্ছা দর্শক বিরক্ত হবেন না, আমি জাস্ট আপনাদের এই যে বললাম কি যে আপনারা ফোনের পর ফোন, SMS এর পর SMS করতেছিলেন, আমি আরও ক্লিয়ার করে বলার জন্য আমি একটু ওর সাথে আবার রিপিট করি বিষয়টা। তাহলে লাগতেছে কি কি? প্রথমত ভুট্টা, দ্বিতীয়ত সয়ামিল।
ভুট্টা, সয়ামিল তৃতীয়
আচ্ছা আবার বলি, ভুট্টা লাগতেছে 60 কেজি, সয়ামিল 20 কেজি, তারপরে লাগতেছে লাইমস্টোন কয় কেজি?
60 কেজি, 18 থেকে 20 কেজি, লাইমস্টোন ক্যালসিয়াম এটা 8 থেকে 10 কেজি, 10 কেজি।
8 থেকে 10 কেজি। আচ্ছা,
তারপর হচ্ছে প্রোটিন লাগতেছে 5 থেকে 6 কেজি, জি।
প্রোটিন, তারপরে
এখানে এল লাগতেছে 2 থেকে 250 গ্রাম পার 100 এল, না এল, এটা এল, এটা হচ্ছে এল 2 থেকে 250 গ্রাম লাগতেছে এল।
এল এল, আচ্ছা এল,
এনজাইম লাগতেছে 50 থেকে 60-70 গ্রাম।
হ্যাঁ
এটা যদি ভালো কোনো কোম্পানির এনজাইম হয় তাহলে এনজাইম প্রো যেটা, সেটা আপনার স্কোয়ার এনজাইম প্রো হয়, এটা মনে করেন আপনার 50 থেকে 70 গ্রাম দিলে এনাফ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে লাইসিন যাচ্ছে, লাইসিন যাচ্ছে আপনার 150 গ্রাম, কোলিন যাচ্ছে আপনার 50 গ্রাম, টক্সিন যাচ্ছে আপনার 1 থেকে 150 গ্রাম, আর হচ্ছে আয়োডিনযুক্ত লবণ যাচ্ছে, রসদ যাচ্ছে আপনার এখানে 5 থেকে 600 গ্রাম।
তারপরে লাইসিন 150 গ্রাম, কলিন 50 গ্রাম, হুম হুম,
তারপর হচ্ছে ক্যালসিয়াম যাচ্ছে আপনার 100 গ্রাম, পার 100 কেজিতে 100 গ্রাম।
ক্যালসিয়াম 100 গ্রাম,
তারপর হচ্ছে রাইস ব্র্যান্ড 8 থেকে 10 কেজি, সেটা যেন অবশ্যই ভালো মানে ভালো কোনো ব্র্যান্ড হয়।
রাইস ব্রান, আচ্ছা 12টা, 12টা।
এই হচ্ছে আপনার ফিড ফর্মুলেশন 12টা আইটেম। জি জি।
আরও কোনো কিছু যোগ করার দরকার আছে?
আরও কিছুর মধ্যে যোগ করতে আপনি মিনারেলটা যোগ করতে পারেন, মিনারেল যোগ করতে পারেন।
আচ্ছা, মিনারেল।
আপনার আগে তো পাউডার ফর্মে মিনারেল পাওয়া যেত না, কিন্তু এখন মিনারেল পাউডার ফর্মে যেটা আপনার ফিট পান।
মিনারেল যদি কেউ আমার দর্শকদের মধ্যে কেউ যদি যোগ করে সেক্ষেত্রে মিনারেল কতটুকু দেবে?
জি জি, 200 গ্রাম, 200 গ্রাম মিনারেল, জি, পার 100 কেজি খাদ্যের জন্য 200 গ্রাম মিনারেল।
200 গ্রাম। আচ্ছা, এটা গেল উপাদান এবং উপাদানের পরিমাণ।
আর জি উপাদানগুলো পরিমাণ,
এখন আমার দর্শকরা আমাকে অনেক প্রশ্ন করছে, অনেক ফোনও দিচ্ছে। আজকে সকালেও আমি 4 থেকে 5টা ফোন রিসিভ করছি।
জি,
তাদের বক্তব্য হলো, ভাই আমরা এই
লাইমস্টোন,
লাইমস্টোনটা কোথায় পাবো, সয়া মিলটা কোথায় পাবো, মানে টোটালি এই উপাদানগুলো আসলে মূলত পাবে কোথায়?
জি জি জি। আসলে ভুট্টা প্রথমত লুজ ফিটের, হ্যাঁ ভুট্টাতে অ্যাভেলেবল, সব জায়গায় ভুট্টা পাওয়া যায়, ভুট্টার বিষয়ে নতুন কোনো কথা না বললেই হয়।
ভুট্টা তো অ্যাভেলেবল, যেখানে সেখানে পাওয়া যাবে।
এখন সয়া মিলটা হচ্ছে আপনার, আপনি আগে যে শহরে আপনার অবস্থান, সে শহরে অবস্থান নির্ণয় করে আপনি এখানে দেখেন যে এখানে লুজ ফর্মুলেশন বা পোলট্রি ফিটের দোকান কোথায় আছে।
জি, হুম হুম হুম
এখন যেখানে আপনার রেডি ফিড বিক্রি হয় ওইখানে শুধু কোম্পানির ফিডগুলো বিক্রি হয়। আপনাকে খোঁজ নিতে হবে যে এখানে আপনার লুজ ফিড আইটেমগুলো কোথায় পাওয়া যায়।
পাওয়া যায়,
এখন যদি আপনি এইটা না করতে পারেন তাহলে ধরেন আপনি যে কোনো একটা এসকেএফের বা স্কোয়ারের বা ভেনাটার, এসিআই এরকম আদারের যে কোনো আপনার মেডিসিন কোম্পানিগুলোর মধ্যে ওদের ভেটেনারিতে যে সার্জনগুলো আছে, ডিভিএম সার্জনগুলো আছে, আপনি ওনাদের সাথে একটু যোগাযোগ করেন। ওনাদের সাথে যোগাযোগ করার পর বলেন যে আমি ফিড ফর্মুলা বানাবো বা আমি এটা করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমাকে ওনারা সহযোগিতা করবেন। আমাদেরকেও করছে, যেহেতু কোনো কিছু জিনিস আমরাও পাই নাই, সহজভাবে কোনো জিনিস মানে মিলেও না এখন।
স্ট্রাগল করতে হয় আসলে।
জি, এখন সেক্ষেত্রে ওনারা আপনাকে মানে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। এটা আমার মানে আমরা 7 বছর থেকে করে আসতেছি, এরকম সমস্যা আসলে ফেস করা আমাদের আজ পর্যন্ত হয় নাই।
আচ্ছা
তো এখন আপনি লাইমস্টোনটা হচ্ছে ইম্পোর্টেড একটা জিনিস, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ার হয়, ভিয়েতনামের হয়।
আচ্ছা,
ভিয়েতনামের ইম্পোর্ট আপনার লাইমস্টোন সব থেকে ভালো। এটা, হ্যাঁ, এটা আপনার 65%-এর মতো আপনার ক্যালসিয়াম বহন করে।
ভিয়েতনামেরটা।
তাতে ক্যালসিয়ামের যদি মুরগির ঘাটতি হয় তা আপনার 80% মনে করেন এখান থেকে কালেক্ট করে, এই ক্যালসিয়াম পাথর থেকে আপনার ভিয়েতনামের যে এটা এখান থেকে গ্রহণ করে মুরগি। তো এখানে যদি আপনি প্রোটিন ব্যবহার করতে চান, প্রোটিন অ্যাভেলেবলভাবে স্কোয়ারের থাকে, তারপর আরিফস বাংলাদেশ থাকে, তারপর হচ্ছে সেঞ্চুরি প্রোটিন থাকে। তার মধ্যে হচ্ছে প্রোটিনের মধ্যে হচ্ছে সব থেকে ভালো প্রোটিন হচ্ছে আরিফস বাংলাদেশ, যেটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, বাংলাদেশে মার্কেটিং করতেছে।
ভিয়েতনামের যে জিনিসটা লাইসিন নাকি লাইমস্টোন, এটা ভিয়েতনাম থেকে আসে বা ইন্ডিয়া থেকে আসে?
জি, আপনার লাইমস্টোন যেটা, জি, ভিয়েতনাম, হ্যাঁ, ইন্ডিয়া থেকে। ইন্ডিয়াটা ততটা ভালো না আর কি, ক্যালসিয়ামের পরিমাণটা কম থাকে।
আচ্ছা, এখন দেশে পাবে কোথায়? এটা না হয় ইম্পোর্ট করে যারা আনে,
দেশে আমি তো প্রথমত একটা কথাই বললাম, দেশে পাবেন কোথায়? দেশে আপনাকে খোঁজ করতে হবে যে এখানে আপনার, আমার তো মনে হয়
মানে কোথায় খুঁজবে, তুমি কোথায় খুঁজে বের করছো?
আসলে আমার বাসা যেহেতু রংপুরে, রংপুর বিভাগ আমাদের, নীলফামারী হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নীলফামারী।
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা রংপুরে অ্যাভেলেবল, আমাদেরটা দিয়ে বলি রংপুরে এটা অ্যাভেলেবল দোকান।
আচ্ছা, এই রংপুরে যে অ্যাভেলেবল দোকান আছে, এটা মানে ওই দোকানগুলো কিসের দোকান?
জি, এই দোকানগুলো হচ্ছে বাবুপাড়া একটা দোকান আছে, উনি
না, মানে দোকানটার মূল ইয়া কি, সাইনবোর্ড কি, যে
মূল সাইনবোর্ড হচ্ছে আপনার ব্রাদার্স পোলট্রি ফার্ম, এটা হচ্ছে জি অবশ্যই ব্রাদার্স পোলট্রি ফার্ম, যেটা মনে করেন যে যার নামে দোকান আর কি চালু করা হয়।
পোলট্রি ফার্ম? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। হুম,
সেক্ষেত্রে আপনি প্রথমত খোঁজ করেন যে কোনো ভালো একটা কোম্পানির লোককে আপনি খোঁজ করেন, কোম্পানির লোক দ্বারা আপনি সব কিছু ম্যানেজ করতে পারবেন, সব কিছু সন্ধানগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয় আর কি।
জি।
তো ভিউয়ার্স, আপনারা ওর কাছ থেকে জানতে পারলেন, আপনারা অনেকেই যেভাবে আমাকে প্রশ্ন করেছিলেন সেভাবেই সে অ্যান্সার দেওয়ার চেষ্টা করলো। আপনারা এই ফিড তৈরি করার জন্য যে উপাদানগুলো বলা হয়েছে 13টি উপাদান, এই 13টি উপাদানের পরিমাণও সে ক্লিয়ার করে বলে দিয়েছেন। পাশাপাশি আপনারা পাবেন কোথায় সেটাও বলে দিয়েছেন। যেখানে পাবেন, প্রথমত আমি একটু বলি, প্রথমত ভেটেরিনারি যে কোম্পানিগুলো আছে, যারা ভেটেরিনারি মেডিসিন তৈরি করে, সেই কোম্পানির যারা এমপ্লয়ি আছে, মানে চাকরিজীবী আছে, খেয়াল করে দেখবেন যে আপনার বাড়ির আশেপাশে যে হাট বাজার আছে অথবা আপনার উপজেলা সদরে যে দোকানগুলো আছে বা জেলা সদরে যে দোকানগুলো আছে, এই দোকানগুলোর সামনে দাঁড়ালে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন রকমের কোম্পানির লোকজন যায়, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পাবেন। এটা হলো এক অপশন। আরেকটা অপশন হলো আপনার শহরে বা আপনার বাজারে, আপনার হাটে যদি লুজ ফিড বিক্রি করে লেয়ারের এবং বিশেষ করে মুরগির এই জাতীয় যে লুজ ফিড যারা বিক্রি করে আর কি, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করলে এই সমস্ত জিনিস পাবেন। ও বলছিল যে লাইমস্টোন, যেটা ভিয়েতনাম অথবা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। প্রশ্ন হলো যে আপনি ইম্পোর্ট করবেন কিভাবে? আপনার ইম্পোর্ট করার কোনো দরকার নেই, আপনার শহরে এরকম দোকান আছে যারা এই জিনিসগুলো বিক্রি করে। তবে হ্যাঁ, সাময়িক অসুবিধা হতে পারে। বর্তমানে যেহেতু সারা পৃথিবীময় করোনার এই দুরবস্থার কারণে করোনাকালীন মুহূর্তে দেশে এবং দেশের বাইরের অনেক ইম্পোর্ট বন্ধ রয়েছে এবং বিমান চলাচলও বন্ধ রয়েছে, হয়তো কিছু কিছু চালু আছে। এই সব কারণে উপস্থিত হয়তো আপনি পাবেন না বা নাও পাইতে পারেন, তবে চেষ্টা করলে অবশ্যই পাওয়া যাবে। যদি উপস্থিত না পান সেই ক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে, কিছুদিন ওয়েট করেন, একটু স্বাভাবিক পরিস্থিতি হলে অবশ্যই আপনারা সব উপাদান পাবেন। কোথায় পাবেন সেটাও বলে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিও অনেক বড় হয়ে গেল, আশা করি ধৈর্য নিয়ে দেখেছেন। এতক্ষণ থেকে আমাদের সাথে থেকে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।